নমস্কার, আমি অনিমেষ সরকার। এই বর্তমান সময়ে রাজনীতির খেলটা কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে। তার মধ্যে একটি ট্রেন্ডিং টপিক বা ট্রেন্ডিং নিউজ যদি আপনি বলে থাকেন, ওয়েস্ট বেঙ্গলের যে কলকাতাতে যে জিনিসটা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উনি স্বয়ং সেখানে গিয়ে ইডির যে ছাপামারি সেটা কিন্তু থামিয়ে দিলেন। তো এখানে ব্যাপারগুলো হচ্ছে কি, আপনি হয়তো ভাবছেন যে আমাদের যে রাজনীতিগুলো সেগুলোর একটা আলাদা পর্যায়ে আছে, কিন্তু এখানে কোনো রকম পর্যায়ে নেই। সব রাজনেতা দল এবং সব রাজনেতা এবং রাজনীতি সবাই চোর। আমরা কাকে পছন্দ করছি জানেন? কে কম চোর কে বেশি চোর, ব্যাস। এটা হচ্ছে ভারতের রাজনীতির এখন মূল যে রূপচিত্রটা সেটা। আপনি কোনো রকম ভালো নেতা বা নেত্রীকে চুজ করছেন না, আপনি চুজ করছেন জাস্ট কে কম চোর আর কে বেশি চোর, ব্যাস এতখানি ডিফারেন্স। তো এই অনুযায়ী এখানে যে ঝামেলাটা হলো, এই ঝামেলাটা নিয়ে একটু আপডেট আপনাদের শুনিয়ে দিই। এখানে যে আইপ্যাক যে কোম্পানি, এই কোম্পানির মালিকের উপর এখানে নাকি যে ইডির ছাপামারি সেটা শুরু হয়েছিল। কেননা এনারা ছাপামারি মারছেন, এখান ফলে তৃণমূলের যে ছবি সেটা কিন্তু চরম পরিমাণে খারাপ হবে এবং তৃণমূলের যে সমস্ত কাজগুলো হয়ে থাকে এনার মাধ্যমেই এখান থেকে সমস্ত কিছু ডিটেলস থাকে। তো ইনি কি করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, এর আগে গোটা ভারতবর্ষ জুড়ে এই জিনিসটা হয়নি, যে জিনিসটা এই দুদিনের মধ্যেই হয়ে গেল। তো এখানে যে মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ, আপনি যেহেতু বলে থাকেন যে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ হচ্ছে একজন চুরি পড়া মেয়ের মতো, ঠিক ভালো কাজে কোনো রকম ভাবে নিজের দাপট দেখাতে পারে না, উল্টা নেতা নেত্রীদের কথা শুনেই কিন্তু সমস্ত কিছু করে। তো এখানেও সেম জিনিসটাই করেছে মুখ্যমন্ত্রী, একটা টিপ্পনি করে দিয়েছে যে ইডিদের আটকাতে হবে, সেখানে পুলিশ কিন্তু হাজির হয়ে গেছে ইডিদের আটকানোর জন্য। সেখানে গিয়ে ইডি মানে যে অফিসারগুলো সেখানে ওনাদেরই মানে ইয়ে করা হয়েছিল, পুছতাছ বা প্রশ্ন করা হয়েছিল যে কি কারণে, এবং আইডি সমেত পর্যন্ত কিন্তু দেখাতে বলা হয়েছিল, সেই জিনিসটিও করা হয়েছিল এখানে। তো এর আগে এই খবর বা এই ঘটনা কোথাও ঘটেনি ভারতের। এবার কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের যেহেতু স্বয়ং একজন আলাদা নেত্রী, তিনি এই জিনিসটা করে দিয়েছেন। বা আবার এই জিনিসটা যদি আপনি উল্টা সাইড থেকে দেখেন যে ইডির যে জিনিসটা, ইডিও কিন্তু একটা ঠিক ভালো যে কাজ করছে সেটা না, ইডি সেই জায়গাগুলোতেই যাচ্ছে যে জায়গাগুলোতে বিপক্ষ দল সেখানে থাকছে। ধরে নিন এখানে ইলেকশন হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এখানে ফুপ করে চলে আসলেন ইডি। ইডি এসে কি করছেন, শুধুমাত্র তৃণমূলের যেখানে যেখানে জিনিস হয়েছে সেগুলোই উনি করেছেন, বিজেপির কোনো রকম হাত লাগাতে যাবেন না। সুতরাং চোর তো সবাই। এবার ইনি ভোটের আগে এগুলোই প্রমাণ করার চেষ্টায় খুঁজে থাকছেন, কেউ অন্য কিছু খোঁজার চেলায় খুঁজে থাকছেন। এই হচ্ছে আমাদের ভারতের রাজনীতির একটা প্রেক্ষাপট।
এখানে কারা মানে ধুলোয় পিষে যাচ্ছে জানেন? এই আপনি আমি আমাদের মতো জনসাধারণ এখানে পুরোভাবে ধুলোর মধ্যে পিষাপিষি খাচ্ছে। এই যে সাম্প্রতিক ঘটনাগুলো, এখান থেকে সবাইকে সতর্কবার্তা এতখানি বলা যেতে পারে যে যাকে চুজ করবেন, এখানে বলতে গেলে হয়তো মুখের কথায় ভুল হবে জিনিসটি, কিন্তু এই জিনিসটি বর্তমানে খুবই খারাপ জিনিস সকলের জন্য। এবং এখানে সব থেকে বেশি পরিমাণে জনসাধারণ, তার সঙ্গে সঙ্গে যে স্টুডেন্টের যে মানে হচ্ছে জীবন, সেটা কিন্তু একেবারে খারাপ করে দিয়েছে ভারতীয় রাজনৈতিক দল। সে আপনি যাই বলুন, বিজেপি বলুন, টিএমসি বলুন, কংগ্রেস বলুন, সবাই কিন্তু একই রকম মানে ব্যবহার করে যাচ্ছে সমস্ত লোকের সঙ্গে, সমস্ত অফিস আদালতে সেম জিনিস চলছে। এখানে জাস্ট শুধু নিজের সিটটি বাঁচানোর জন্য এরা পিছু লেগে পড়েছে। তো এখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো এখন দেখার বিষয়। এর যে আপডেট বা পরবর্তী যে সমস্ত তথ্যগুলো বেরিয়ে আসবে যে আদৌ কি হয়েছে জিনিসগুলো বা এখানে কে দোষী, এই নিয়ে কিন্তু এখনো কোনো রকম আপডেট আসেনি। যতক্ষণ আপডেট ছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে হয়েছে কি, এই সমস্ত জিনিসগুলো হওয়ার ফলে এখানে কিন্তু কলকাতা হাইকোর্টে চলে গেছে ইডি, ইডি সেখানেও কেস করেছে এবং এর বিপক্ষ দলে কিন্তু যে আমাদের যে রাজ্যের পুলিশ, চুরি পড়া পুলিশ, এনারা কি করেছেন যে ইডির উপরে কিন্তু কেস চাপিয়ে দিয়েছেন যে এনাদের উপর সঙ্গে হাতাপাই করা হয়েছে, এখানে ব্যবহার ঠিকঠাক করা হয়নি, অপব্যবহার করেছে, যার দরুন এটা কিন্তু এখন কোর্ট কেসে যাবে। যেরকমটা হয় যে একটা স্টুডেন্ট বা একটা কোনো পরীক্ষা হওয়ার ফলে সেখানে যে জিনিসগুলোই করা হয় সেম জিনিসগুলো এনাদের ক্ষেত্রে করা হয়েছিল। আমি তো চাই এদের যে ভোট হয় কিনা, এই ভোটটারও কিছু করা উচিত এভাবে নিয়ে। ভোটের কোনোদিনও ডেট পাল্টায় না, ভোটের রেজাল্ট ঠিক টাইমে আসে, ভোটের সবকিছু ঠিক টাইমেই হয়। কিন্তু বাদবাকি কাজগুলো দেখেন, আপনার পরীক্ষা বলেন, আপনার অন্য কিছু কাজ বলেন, সমস্ত কিছু ডিলে, সমস্ত কিছু ঘোটালা, আজকে নয় তো কালকে কেস, এই জিনিসগুলো পুরো ভারতবর্ষ জুড়ে সমস্ত স্টেটে সমস্ত রাজ্যে সেম জিনিস ঘটছে। কিছু বলতে গেলে দোষ, শুধু পার্টি আর পার্টি, নিজের সত্তা ছাড়া কিচ্ছু বোঝে না লোকজন। এসে ভিডিওটির আগে এটা এতখানি কথা বলবো, সমস্ত রাজনেতা নেত্রী চোর, কিন্তু আমরা জাস্ট ভালো নেতা বা নেত্রী পছন্দ করছি না, আমরা শুধুমাত্র পছন্দ করছি কে কম চোর কে বেশি চোর। তো এই ভিডিওটি এই বলেই শেষ করব, এখান থেকেই শেষ করছি। তো নেক্সট কোনো টপিক নিয়ে নেক্সট কোনো ভিডিওতে যদি দেখা হবে ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।